ভিউয়ার্স, তিনশো টাকায় টু পিসের কর্স থাকবে, একদম মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার কিন্তু। এগুলো সম্পূর্ণ হচ্ছে কটনের ভিতরে আছে। তো পাশাপাশি কিন্তু কিছু একশো নিরানব্বই টাকার ওয়ান পিস নায়রা আছে, এগুলো পেয়ে যাচ্ছেন সাফায়ান ফ্যাশন থেকে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আর এগুলোর প্রাইস কিন্তু সবগুলোই হাতের নাগালে, এক পিসও পাইকারিতে সারা বাংলাদেশে পাচ্ছেন।
পাঁচশো থেকে চল্লিশ, পাঁচশো থেকে চল্লিশ।
আচ্ছা, শুরুতে টু পিসের কর্স দেখাবো। এখানে এমব্রয়ডারি কাজ করা হবে, পুরোটা লেস ওয়ার্ক করা। এটার প্যান্টটা কিন্তু কটনের হবে, ওকে। নিচে কিন্তু হচ্ছে লেস পাচ্ছেন। এটা ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, কালার আছে ছয়টা।
জি,
আচ্ছা, এটার বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে ভিতরের কালার প্রিন্টগুলো চেঞ্জ হবে।
প্রিন্টগুলো চেঞ্জ হবে।
প্রাইস অনলি তিনশো।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো টু পিসের কর্স, জামা প্লাস পায়জামা থাকবে মাত্র তিনশো টাকায়। বডি সাইজ কত আছে?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ। দেখতেই পাচ্ছেন এটা মেরুন কালার, এগুলো হচ্ছে ওয়ান পিস নায়রা। এটাও ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Minimum কত পিস নিতে হবে?
এক পিস যাবে।
আচ্ছা, এক পিসও পাইকারিতে পাচ্ছেন, ওকে। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা সিভিট কালার।
এবার ভিডিও করা তুমি গো।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সিগিনের ভিতরে আছে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা রেড কালার। আর এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্টের ভিতরে আছে। আচ্ছা, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা। তো যারা দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন। সবগুলো ড্রেসের দামই কিন্তু একদমই রিজনেবল, ওকে। এটা হচ্ছে পেস্ট কালার থাকবে, এটা হচ্ছে রেড কালার। আচ্ছা ভিউয়ার্স, অরিজিনাল কিছু চায়না লিলেন দেখাবো। এখানে লেস করা টার্সেল আছে, পুরো পোর্শনটা কিন্তু সাইড থেকে লেস আছে। আচ্ছা, এটার ভিতর কালার প্রিন্ট আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এগুলো রং কষের গ্যারান্টি আছে। এটার বডি হবে আটত্রিশ থেকে চল্লিশ।
জি,
আচ্ছা, এটা আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আপনারা পরতে পারবেন, মানে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পরা যাবে।
সাইডে বেল্ট আছে চারটা করে।
আচ্ছা, সাইডে কিন্তু বেল দেওয়া আছে, চাইলে ছোট বড় করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটাও অরিজিনাল চায়না লিলেন থাকবে, ওকে। এটাও একশো নিরানব্বই।
জি,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও অনলি একশো নিরানব্বই টাকায় থাকবে, ওকে। এই প্রিন্টটা বেশি সুন্দর, দেখেন কত গর্জিয়াস একটা প্রিন্ট, প্রাইস সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট থাকবে। এটা হচ্ছে ব্লুর সাথে খুব সুন্দর একটা রংধনু সেট করা। এটার প্রাইসও থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে, এখানে স্টোন করা, মিরর করা আছে, হাতাটা সুন্দর প্রিন্ট করা। এটা হোয়াইটের ভিতরে, মানে মিরর কাজের দুইটা কোয়ালিটি আছে, একটা হোয়াইটের ভিতরে, একটা কালারিং বডি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। কালার আছে, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা ব্লু কালার, এটা পেস্ট কালার থাকবে, এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
হচ্ছে কাফতান
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কাফতান। আর কাফতানটা অনেক বেশি ডিমান্ড বর্তমানে, মানে গরমের জন্য এগুলো কিন্তু অনেক চাহিদার, সাইজও কিন্তু অনেক বড়, মোটামুটি ছিচল্লিশ বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই।
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ, অনলি একশো নিরানব্বই। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। আচ্ছা এটা রেড কালারের ভিতরে নায়রা কাট, নায়রাটা যেহেতু একটু বেশি চলে তো আপনাদের জন্য কিন্তু নায়রা কাট নিয়ে এসেছি, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি একশো নিরানব্বই টাকায়। এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটা হচ্ছে মেরুনের ভিতরে আছে, এটা স্টোন করা, মিরর করা, এটাও লিলেন কটন ফ্যাব্রিক্স। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে, এটা দেখেন, এটা একটা কালার, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও একশো নিরানব্বই।
জি
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো কিছু আপনাদেরকে ভাইরাল কিছু ওয়ান পিস গাউন আনারকলির ডিজাইন। এটা হচ্ছে আনারকলির ভিতরে আছে দুইশো পঞ্চাশ।
জি
আর এগুলো কিন্তু লিলেন কটন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। দেখতেই পাচ্ছেন এটা চুনরি প্রিন্ট, এটা সম্পূর্ণ বাটনগুলো কিন্তু ওপেন করতে পারবেন। তো এটার ভিতর কালার আছে অনেকগুলো, এটা ব্লুর ভিতরে আছে, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা হচ্ছে লেমন কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ।